এইমাত্র নিউ ইয়র্কের ওজন পার্কের লিবার্টি এভিনিউতে eighty four Street and Liberty Avenue, just front front of eighty four Street and Liberty Avenue, এই দেখেন যে কি পরিমাণে একটা সাংঘাতিক ধরনের অ্যাক্সিডেন্ট হয়েছে। এই যে একটা, এই যে ছড়িয়ে ছিটিয়ে আসছে আপনার, এই যে গাড়ি দেখেন কোথায়, ওখানে গিয়ে ধাক্কা খেয়ে গাড়ির সমস্ত কাচ এই দেখেন ভেঙে পড়েছে এখানে। তো এই হচ্ছে
একসাথে চারটা গাড়ি আছে,
একসাথে চারটা গাড়ি। এই যে একটা কালো গাড়ি, এইটা ধাক্কা লেগেছে, পিছনে একটা গাড়ি, ওই গাড়ির সঙ্গে এই গাড়ির ধাক্কা লেগে দেখেন গাড়ি, এই দেখেন স্কুল বাসের কি অবস্থা দাঁড়িয়েছে এখানে, just front of eighty four Street, just যেখানে এসে হিট করেছে আপনার লিবার্টি এভিনিউতে ওজন পার্কে।
হুন্ডার একর আনাদার টয়োটা। এবারে পুলিশ পুলিশ সারা বাকি আছে। ও দেখো অতর ভাই, দেখো অবস্থা। আর গরিব মানুষগুলো মরছে ভাই।
এই দেখেন লাইনে দাঁড়ানো,
এই গরিব মানুষটার অবস্থা খারাপ, কারণ ওটা পার্ক করে চলে গেছিল বাসায়।
ওই ওই গাড়িটা পার্ক করে রাখা ছিল, ওটা কি ট্যাক্সির গাড়ি?
এই সকালবেলা এসে দেখবে যে ওর নতুন ব্র্যান্ড নিউ শেষ।
হ্যাঁ, ওই যে ইয়ে হে, এই যে ট্যাক্সি অপারেটর ভাই, আপনার গাড়ির number T four nine five eight nine five C, new ইয়র্কের। আপনি যেখানে থাকুন আপনার গাড়ি এসে দেখে যান, T four nine five eight nine five C, eighty four Street and Liberty Avenue. এই গাড়িটি এখানে পার্ক করা ছিল, এই গাড়িতে এসে ধাক্কা খেয়ে দেখেন অবস্থা কি দাঁড়িয়েছে, সমস্ত গাড়ির সম্মুখ এই যে আপনার বাম সাইড একেবারে ভেঙে চুরে গিয়েছে।
আমাদের
আর এই দেখেন মেইন যে গাড়িটা, এই যে অ্যাম্বুলেন্স এসেছে, অ্যাম্বুলেন্সে তাকে তোলা হয়েছে। ওনার অবশ্য বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই। এই যে গাড়ির ড্রাইভারের সম্মুখের ব্যাগ ট্যাগ সব কিছু বের হয়ে গেছে। এই কালো গাড়িটি এইটটি ফোর স্ট্রিট থেকে বের হয়েছিল। আর এই গাড়িটি দেখা যাচ্ছে যে আপনার ওজন পার্ক থেকে লিবার্টি এভিনিউ হয়ে উডহেভেন ব্লুবার্ডের দিকে যাচ্ছিল।
এইদিকে আসছিল
তো এখানে এসে আপনার এই সংঘর্ষটা হয়েছে। তো চারটি গাড়ি এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। এই দুইটা গাড়ি, এই গাড়িটির সঙ্গে ওই গাড়িটির আঘাত হয়েছে।
একটা ইনফিনিটি, একটা টয়োটা।
আর এই গাড়ির একজন ট্যাক্সি ড্রাইভারের গাড়ি, এটার নাম্বার, এটা আবার এখানে পার্ক করা ছিল eight four nine five eight nine five C, এটাও আবার এখানে পার্ক করা ছিল স্কুল বাসটি। স্কুল বাসের সম্মুখ করে যাত্রা হয়ে গেছে। আর এই গাড়ির অবস্থা, ও ওয়াও। তো খুব সম্ভবত আরেকটি অ্যাম্বুলেন্স এই গাড়িটার প্যাসেঞ্জারকে নিয়ে গেছে, আল্লাহ জানে তাদের কি অবস্থা হয়েছে। তবে সম্মুখ সাইড একেবারে খুবই মারাত্মকভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে। এখানে আমরা একটা অ্যাম্বুলেন্স দেখতে পাচ্ছি, ওই অ্যাম্বুলেন্সে ওই পিছনের গাড়ি থেকে নেমে এসেন একজন।